শ্রীপুর প্রিপারেটরি হাই স্কুলের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা ও এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য প্রদান করেন প্রিপারেটরি হাই স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক সহ অন্যান্য অতিথিবৃন্দ।
আমি প্রিপারেটরি হাই স্কুলের একজন সহকারী শিক্ষিকা। তো চার বছর শিক্ষকতা পেশায় আমি স্কুল থেকে অনেক কিছু শিখেছি, শিক্ষার্থীদেরকে অনেক কিছু শিখিয়েছি। তো আমার কাছে যতদূর মনে হয়েছে, শ্রীপুরের মধ্যে প্রিপারেটরি হাই স্কুল খুবই স্বনামধন্য একটা প্রতিষ্ঠান।
আজকে প্রিপারেটরি হাই স্কুল কলেজের বিশ বছর পূর্তি এবং বার্ষিক পরীক্ষার ফলাফল উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে এই প্রিপারেটরি হাই স্কুলের নতুন ক্যাম্পাস শ্রীপুর চৌরাস্তায় প্রতিষ্ঠানটির নতুন ক্যাম্পাস উদ্বোধনও হচ্ছে। আমাদের প্রিপারেটরি হাই স্কুল কলেজ বিগত সালে সফলতার স্বাক্ষর বয়ে নিয়ে আসছে এবং দুই হাজার চব্বিশ সালে আমাদের সর্বোচ্চ ভালো রেজাল্ট শ্রীপুরের মধ্যে প্রাইভেট স্কুল হিসাবে সাতজন জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছে।
পড়ো তোমার প্রভুর নামে। তো সেই পড়ার মহান এবং মহতি উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য গাজীপুর জেলার ঐতিহ্যবাহী একটি জায়গা হচ্ছে শ্রীপুর। আমি আশা করছি শ্রীপুর প্রিপারেটরি স্কুল এক মহান উদ্দেশ্যকে বাস্তবায়ন করার লক্ষ্যে।
আজকে এই প্রিপারেটরি হাই স্কুল অ্যান্ড কলেজের বিশ বছর পূর্ণ হইল। দুই হাজার পাঁচ সালের জানুয়ারিতে আমরা তেতাল্লিশ জন স্টুডেন্ট নিয়ে কাজ শুরু করছিলাম। এই স্কুল থেকে অনেক শিক্ষার্থী দেশের মর্যাদা সম্পন্ন প্রতিষ্ঠান, মেডিকেল বলেন, বুয়েট বলেন, আইইউটি বলেন, বোর্ডবাজার যেটা আছে, এ সকল প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠ আছে।
প্রিপারেটরি হাই স্কুলের সম্মানিত পরিচালক বৃন্দ বলেছেন, বিগত বছরগুলোতে তারা যেভাবে সফলতার এবং সাক্ষরতার পরিচয় বহন করেছে, দুই হাজার পঁচিশ সালেও তারা প্রিপারেটরি হাই স্কুলের এই নতুন ভবনের মাধ্যমে শিক্ষার জগৎ তৈরি করবে। Jannatul Faruqui, I B M television.